ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এটা কিনে আইছেন ভাই?
ভাই, গ্যাসের বিকল্প দোয়াবিহীন আধুনিক লাকড়ির চুলা, যেটা ফ্ল্যাট বাসা থেকে শুরু করে যে কোনো জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন।
ও রে, আচ্ছা,
রেস্টুরেন্ট ব্যবসায়ীরা এই চুলা ব্যবহার করলে প্রতি মাসে তিরিশ থেকে এক লক্ষ টাকা পর্যন্ত আপনি বাঁচাইতে পারবেন। এবং আপনি যে কোনো জায়গায় আপনি এই চুলা ব্যবহার করতে পারবেন।
তাই নাকি ভাই?
আপনি ঢাকা শহরে হোক, ফ্ল্যাটের ভিতরে হোক অথবা ফ্ল্যাটের বাইরে হোক, পাহাড় পর্বত, নদী নালা, খাল বিল, যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
এবং এই চুলাটি হচ্ছে সম্পূর্ণ দোয়াবিহীন লাকড়ির চুলা।
আচ্ছা,
আমরা আমরা যে সাধারণ গাছের যে কাঠের টুকরাগুলো থাকে ওয়েস্টেজ, সেগুলো দিয়ে এটা ব্যবহার করবো, অথচ কোনো ধরনের ধোয়া হয় না।
তাই নাকি ভাই?
এটার বৈজ্ঞানিক ব্যাখ্যা হিসেবে আমি বলছি, আমরা চুলাতে বিশেষ প্রক্রিয়া অক্সিজেন প্রোভাইড করি। এই অক্সিজেনের মাধ্যমে চুলাতে অক্সিজেন প্রোভাইড হওয়ার কারণে চুলায় যে কার্বন নিঃসরণটা হয় কাঠ থেকে, সেই কার্বন নিঃসরণটা কার্বনটাকে ধ্বংস করে দেয়।
জি ভাই। আচ্ছা,
কার্বনটা ধ্বংস করার কারণে চুলাতে কোনো ধরনের ধোয়া হয় না, তো কোনো ধোয়া হবে না।
জি ভাই, কোনো ধোয়া হবে না ভাই। ও মাই গড,
ফ্ল্যাট বাসায় আপনি এটা ব্যবহার করতে পারেন। প্রতি মাসে মাত্র তিনশো থেকে চারশো টাকা বাসা বাড়ির জন্য খরচ হবে।
আচ্ছা,
গ্যাসের বিকল্প হিসেবে আপনি দারুণভাবে এটা ব্যবহার করতে পারবেন। আর এই চুলা ব্যবহার করলে আগেই বলেছি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা। যদি কেউ মিষ্টির কারখানা, হ্যাঁ যদি কেউ মিষ্টির কারখানার জন্য চুলা চান তাহলে আমাদের আছে এই বড় চুলাগুলো।
সাশ্রয় হবে এটা।
যদি কেউ চানাচুর ফ্যাক্টরির জন্য চান, আছে এই চুলাগুলো। আপনি প্রতি মাসে যারা মিষ্টির কারখানা বা চানাচুর ফ্যাক্টরি আছে, প্রতি মাসে পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা পর্যন্ত আপনি সেভ করতে পারবেন ইনশাআল্লাহ।
জি ভাই। ভাই সর্বশেষ আপনার ঠিকানাটা বলেন ভাই।
আমাদের ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বসিলা ওয়েস্ট ধানমন্ডি আবাসিক এলাকা, এ ব্লক দুই নম্বর রোড, বসিলা ব্রিজের সন্নিকটে, আট নম্বর হাউস, ওয়েস্ট হাজি নজরুল ইসলাম টাওয়ার, লিফটের দুই, ফ্ল্যাট নাম্বার বি থ্রি। আর এছাড়া যারা অনলাইনে অর্ডার করতে চান আমাদের মোবাইল নাম্বারে আপনারা অবশ্যই কল করবেন, আরও বিস্তারিত জেনে নেবেন ইনশাআল্লাহ।
ওকে।
তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।